তোমার মতো
জীবনে কি করলাম রে ভাই, জীবনে কি করলাম, জীবনে কোনো কিছু করতে পারলাম না, শুধু সিরা খেতা আর বালিশটা ছাড়া আর কোনো কিছু নাই।
আহারে।
জীবনে যদি টিকটকার থেকে এরকম সুন্দর একটা মেয়েদের এনে বিয়ে করতে পারতাম তাহলে কমসে কম এরকম ভাবে নাচানাচি দেখতে পারতাম।
ও পাইয়াছি মনটা খুশি খুশি।
আপনি যদি এরকম ভাবে নাচানাচি দেখতে চান তাহলে কিন্তু আপনি টিকটকার থেকে একটা মেয়ে ধরে এনে বিয়ে করতে হবে। আপনি যদি টিকটকার থেকে একটা মেয়ে ধরে এনে বিয়ে করতে পারেন তাহলে এরকম ভাবে নাচানাচি দেখতে পারবেন।
সত্যি? হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
শুধু নাচানাচি যে দেখতে পারবেন এরকম কিন্তু না, আপনি কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করতে পারবেন। কিরকম ভাবে টাকা ইনকাম করবেন?
কথা কও।
কারণ এরকম একটা সুন্দর বউ যদি আপনার ঘরে তাকিয়ে আর এরকম ভাবে যদি নাচানাচি করতে পারে আর এই ভিডিওগুলো পাবলিশ করবেন সোশ্যাল মিডিয়াতে, তাহলে দেখবেন আপনি মাস শেষে গিয়ে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন।
গাঞ্জা খাই কুল পাই না।
আপনি শুধু লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন এরকম কিন্তু না, আপনি কিন্তু অল্প দিনের মধ্যে আপনি একজন কাপল ব্লগার হয়ে যাবেন, আপনার সফল একজন কাপল ব্লগার হতে পারবেন।
দাও।
যদি আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই বুঝতে পারবেন। তাহলে দীর্ঘ চলুন ইন্টু মারি ইন্টু দিয়ে ভিডিও শুরু করি।
তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস ওই দিনই বুঝছি তোর একটা টার্গেট আছে।
আগেকার রাজা বাদশারা যাত্রাপালা অনুষ্ঠানের মধ্যে গিয়ে সারা নাচানাচি দেখতো, নাচনাওয়ালি নাচি দেখতো। এখন কিন্তু রাজা বাদশারা যাত্রাপালা অনুষ্ঠানের মধ্যে গিয়ে সারা নাচানাচি দেখতে হয় না। এখনকার রাজা বাদশারা টিকটকার থেকে এরকম একটা সুন্দর মেয়েদের এনে বিয়ে করে, যখন বিয়ে করে তখন কিন্তু ঘরের মধ্যে এরকম ভাবে নাচানাচি দেখা যায়। আগেকার রাজা বাদশারা যাত্রাপালা অনুষ্ঠানের মধ্যে গিয়ে সারা নাচানাচি দেখতো, আর এখনকার রাজা বাদশারা ঘরের ভিতরে এরকম ভাবে নাচানাচি দেখে।
আমি তোমায় ভালোবাসি।
আমি একটা জিনিস কোনোভাবে বুঝতে পারলাম না, এই বাইক কিন্তু ক্যামেরার সামনে আসে না, তার পিছনটা শুধু ক্যামেরার সামনে দেখায়, আর আপুমনি কিন্তু যা কিছু আছে সব কিছু আমাদেরকে দেখায় দেয়।
চাঁদ রূপওয়ালি।
আপুমনির সামনে যা কিছু আছে ওসান আছে সব কিছু আমাদেরকে দেখায়, আর বাইজানের পিছনটা শুধু আমাদেরকে দেখায়।
যাব বাপের বাড়ি।
একটা জিনিস চিন্তা করে দেখেন, এই আহাম্মকের নিজের চেহারাটা আমাদেরকে দেখায় না, শুধু বর যে সুন্দর চেহারাটা আছে এই চেহারাটা আমাদেরকে দেখায়, সেটা ভিডিও করে। আর যখন ভিডিও করে এই ভিডিওগুলো পাবলিশ করে সোশ্যাল মিডিয়াতে, আর পাবলিশ করার কারণে কিন্তু তারা মাস শেষে গিয়ে অনেক টাকা ইনকাম করতে পারে।
তোর ঘরে কেমন কইরা বাসায় আসবে।
ভাই আপনি যদি সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করতে চান তাহলে কিন্তু আপনার লজ্জা শরম যা কিছু আছে সব কিছু ছেড়ে দিতে হবে। যদি আপনার লজ্জা শরম যা কিছু আছে সব কিছু যদি ছেড়ে দেন তাহলে কিন্তু আপনি সোশ্যাল মিডিয়া থেকে মাস শেষে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। আপুমনি কিন্তু অস্থির অসাধারণ সুন্দরভাবে কিন্তু নাচানাচিগুলো আমাদেরকে দেখাচ্ছে, কত সুন্দর করে নাচানাচি করছে দেখছেননি।
আমি তোমায়
আপুমনি যদি এরকমভাবে সুন্দরভাবে নাচানাচি করতে পারে তাহলে তো কোনো ধরনের কোনো সমস্যা নেই, কারণ বাহিরে বাইজতে অক্লান্ত পরিশ্রম করুক না কেন, বাহিরে অক্লান্ত পরিশ্রম করে আর ঘরের মধ্যে আইসা যদি এরকমভাবে সুন্দর একটা বোন নাচানাচি দেখতে পারে তাহলে কি ভাই আর অক্লান্ত পরিশ্রম যা কিছু আছে সব কিছু শেষ হয়ে যাবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আপনি বাহিরে যত ধরনের পরিশ্রমী কাজ করেন না কেন, ঘরের মধ্যে আসার পরে যদি এরকমভাবে সুন্দর বউটা যদি সামনে আসে যা কিছু আছে সবকিছু বের করে দিয়ে নাচানাচি করে,
ফেরারালে কি ঝলক দেখা।
তাহলে ভাই আপনার শরীরের মধ্যে কোনো ধরনের কোনো ক্লান্তি থাকবে, কোনো ধরনের কোনো ক্লান্তি থাকতো না। কারণ আপনি যত ধরনের পরিশ্রম করেন আপনার পরিশ্রম সব কিছু একদম পানির সাথে মিশে যাবে যদি এরকম সুন্দর একটা বয়সে আপনার সামনে নাচানাচি করে। কত সুন্দর অস্থির নাচ না?
দিল্লি মারি সিটি।
হ্যাঁ আপু মনি, আপনার নাচিটা দেখার পর ভাই আমার একদম কিন্তু খাড়া হয়ে গেছে।
কয় কি?
না মানে ভাই আমার শরীরে লোম খাড়া হয়ে গেছে আর কি। আপনি যেরকম ভাবে সুন্দর করে নাচানাচি করতেছে, যা কিছু আছে সবকিছু বের করে দিয়ে মাঝে মাঝে কিন্তু বের হয়ে যায়।
শয়তানের।
না মানে এদের ভিডিও দেখার পর ভাই মুখ দেশের বমি বের হয়ে যায়, কারণ তারা এরকম ভাবে নাচানাচিগুলো করে কিভাবে।
তোর ঘরে কেমন কইরা।
আসলে একটা কথা আছে, যাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নেই তারা যা ইচ্ছা তাই করতে পারে। আপনি কিন্তু লজ্জা শরম যা কিছু আছে সবকিছু ছেড়ে দিয়ে আসে সোশ্যাল মিডিয়াতে এরকম ভাবে কি করতেছে, ভিডিও পাবলিশ করতেছে।
দিলের রাজা প্রাণ সখা
আমি একটা জিনিস দেখলাম, তারা দুজনের মধ্যে কিন্তু কোনোভাবে মিল নেই, কারণ হাজব্যান্ডের বয়স হয়ে গেছে বেশি আর মেয়েটার বয়স হয়েছে কম। কিন্তু অল্প বয়সের একটা মেয়ে এরকমভাবে বৃদ্ধ বয়সের একটা ছেলেকে কিরকমভাবে বিয়ে করলো।
কবুতরের জুট
বৃদ্ধ বয়সের এই লোকটাকে যখন বিয়ে করেছে তখন কিন্তু বৃদ্ধ বয়সের লোকটাকে বলছে, আমি যদি সোশ্যাল মিডিয়াতে নাচানাচি না করি তাহলে কিন্তু আমি তোমার কাছে বিয়ে বসবো না। এই কারণে কিন্তু এই ভাইটা কি বলেছে যে তোমার যা ইচ্ছা তাই করতে পারো, কোনো ধরনের কোনো সমস্যা নেই, আমাকে মাঝে মাঝে একটু দেখায়।
হিজাবের আড়ালে কি ঝলক দেখা।
কিন্তু আপনি কখনো কোনো সময় চায় না যে তার হাজবেন্ডকে ক্যামেরার সামনে আসো, কারণ হাজবেন্ডের বয়স হয়ে গেছে অনেক,
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আর অনেক বয়স হয়ে যাওয়ার কারণে কিন্তু আপুমনিকে দিয়ে দিছে সোশ্যাল মিডিয়াতে তুমি যা ইচ্ছা তাই করতে পারো, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এই কারণে কিন্তু আপুমনি যা কিছু আছে সব কিছু বের করে দিয়েছে এরকমভাবে নাচানাচি করেন।
তোমার মতো।
আপুমনির নাচানাচি দেখার পর আমি একটা জিনিস বুঝতে পারলাম, তারা পারিবারিকভাবে কোনো ধরনের কোনো মান ইজ্জতের ব্যবস্থা নাই।
ছোঁয়া যতনে তো
যদি তাদের পারিবারিকভাবে কোনো ধরনের কোনো শিক্ষা থাকতো, পারিবারিকভাবে যদি তাদের মান ইজ্জত থাকতো, তাহলে কিন্তু কখনো কোনো সময় টিকটকের মধ্যে এসে এরকমভাবে নাচানাচি করতো না।
আমি তোমায় ভালোবাসি।
আর এই আহাম্মকে কি করতেছে, সে নিজে ক্যামেরার সামনে আসে না, বোর যা কিছু আছে সবকিছু সোশ্যাল মিডিয়াতে দেখা দিচ্ছে। গোপন জিনিস গোপন রাখে না, ওপেন করে দিয়ে আসে তোমরা টিকটকের মধ্যে আইসে এরকমভাবে নাচানাচি করো, তাহলে কি তোমরা কাপল টিকটকার নি? না ভাই, তারা কাপল টিকটকার না, তারা হচ্ছে কাপল ব্লগার।